আসসালামু আলাইকুম পিএস, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে লাক্সারি কিছু শিফনের উপরে কিছু জর্জেট ফ্যাব্রিক্সের কিছু থ্রি পিস নিয়ে সব চমৎকার চমৎকার কিছু ডিজাইন থাকবে ভিউয়ার্স। অবশ্যই ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখবে, সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন। ফার্স্টে চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করতেছে মেরুনের উপরে দেখেন ভিউয়ার্স, একদম লেটেস্ট একটা থ্রি পিস পাকিস্তানি জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা একটু দেখেন লুকটা, পুরো ড্রেসটার মধ্যে সুন্দর করে নাকফুল দিয়ে কাজ করা আছে, পুরোটা জুড়ে দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে, নিচের পোর্শনে কাজ করা হবে, এখানে প্যানেল করা আছে, পিছনে কিন্তু একটা প্যানেল থাকবে, খুব সুন্দর করে একটা প্যানেল থাকবে। চলে যাচ্ছে হাতার প্রসঙ্গে ভিউয়ার্স, হাতাটা দেখেন সুন্দর করে জোরে দিয়ে কাজ করা আছে হাতাটার উপরে। এবং দোপাট্টা কিন্তু এখন বর্তমান কিন্তু ভিউয়ার্স সেম দোপাট্টা, বডির যে কাপড়টা থাকবে সেম কাপড়ের দোপাট্টা দেখেন কত সুন্দর করে দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে। তারপরে পাবেন সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো, সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। মাস্টার্ড কালার, একটা মাস্টার্ড মেরুন, আর একটা থাকবে হোয়াইট কালার। এই যে হোয়াইটটা ভিউয়ার্স, চমৎকার তিনটা চারটা কালার আছে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, শিফনের উপর আরেকটা ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, গর্জিয়াসটা লুকটা দেখেন, এখানে পুরোটা কিন্তু কাজ করা, সুতা এবং সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরো ড্রেসটা নিচে পিটানো কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পিছনে কাজ করা হবে, হাতের অনেক সুন্দর করে কাজ করা, হাতারা কাজ করা আছে। সাথে পাবেন আবার প্যান্ট কাট একটা প্লাজো, খুব সুন্দরভাবে সেম কাপড় প্যান্ট কাট প্লাজো কাজ করা। সাথে দোপাট্টা অনেক সুন্দর সিকোয়েন্সের উপরে মাল্টি কালার দিয়ে কাজ করা আছে, পুরো দোপাট্টাটা খুব গর্জিয়াস করে। এটারও কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে, চারটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস পড়বে 2400 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে একটা কালার আছে ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা কালার। তারপর একটা কালার আছে আকাশি, আকাশি কালারের মধ্যে। প্রাইস কিন্তু ভিউয়ার্স মাত্র 2400 টাকা। চারটা কালার, এটার একটা দুইটা তিনটা চারটা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার। এই যে ভিউয়ার্স মাস্টার্ড কালার। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে। এটা এবং প্রাইস পড়বে 2400 টাকা। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা পিওর জর্জেটের মধ্যে ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর করে পাকিস্তানি জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ফুল বডি কাজ করা আছে, গলাটা সুন্দর করে কুচি করা আছে, খুব সুন্দর করে ডিজাইনটার মধ্যে দেখেন। নিচে ভিউয়ার্স পুরোটা ড্রেসের মধ্যে মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, গর্জিয়াস ভাবে খুব চমৎকার করে কাজ করা হবে। এখানে তাতাল করা আছে ডিজাইনটার মধ্যে, কালারটা অনেক সুন্দর সি গ্রিনের উপরে, সাথে হাতাটা কিন্তু খুব চমৎকার ভাবে হাতা কাজ করা আছে। এবং দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স, দোপাট্টাটা দেখেন কত নাইস করে পুরো দোপাট্টাটা কাট আউট করা। দেখেন এই যে দোপাট্টা যে খুব সুপার করে এখানে কাট আউট করা আছে, কাজ করা আছে, পুরো দোপাট্টা গর্জিয়াস করে কাজ করা। এটারও কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো কাজ করা। এটা প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র 2350 টাকা। 2350 টাকা হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। আমি করে কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, তারপর আছে মেহেদি কালার, লাস্ট ওয়ান একটা কালার আছে, খুব চমৎকার একটা পার্পেল কালার। প্রাইস 2350 টাকা। যারা দেখতে চাচ্ছেন আমাদের PS Boutiques পেজে চলে গেল, এই কালেকশন ভিডিওটা পেয়ে যাবেন, পেজে আছে, ইউটিউব চ্যানেলও পাবেন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এখন যেটা দেখাবো সেটা তো অনেক নাইস একটা ডিজাইন, বাট কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই চমৎকার কালার। এগুলো আপনাদের শেষ হয়ে গেছে, রিস্টক করেছে আবার আমাদের খুব চমৎকার একটা ডিজাইন। ড্রেসটা কালারিং সুতো দিয়ে কাজ করা দেখেন, পুরোটা ড্রেসটা জুড়ে দেখেন ভিউয়ার্স, একটা যে লুকটা দেখেন, এখানে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা আছে দেখেন ড্রেসটার মধ্যে সুন্দর করে নাকফুল দিয়ে কাজ করা, পুরো ড্রেসটা জোরে দিয়ে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে নিচটা ডিজাইন করা আছে। ইভেন পিছনে কিন্তু একটা সুন্দরভাবে একটা ব্যালেন্স পাওয়ার জন্য পিছনে একটু ডিজাইন করা আছে এটার মধ্যে। না সরি ভিউয়ার্স, এটা পিছনে সেম এক কালার পাবেন, পিছনটা এক কালার। এবার এটা হাতাটা কিন্তু পুরোটা হাতে কাজ করা, চলো হাতার পোর্শনটা পুরো হাতাটা কাজ করা হবে। এবং দোপাট্টাটা ভিউয়ার্স অনেক সুন্দর, পুরো দোপাট্টাটা কাজ করা। এই যে চমৎকার একটা দোপাট্টা দেখেন, ফুল দোপাট্টার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে। এবং সাথে চলে যাচ্ছে একটা pant cut palazzo, pant cut palazzo কাজ করা। এটার কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে 2400 টাকা। 2400 টাকা এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি ড্রেসটা, প্রত্যেকটাই সোবার কালার। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন একটা কালার ব্ল্যাক, আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি। তারপর আছে পেঁয়াজ কালার। স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে প্রত্যেকটা কালার খুলে দেখাবো আপনাদেরকে। তারপরে যে একটা কালার আছে মিষ্টি কালার, মিষ্টি কালার। দেন একটা কালার আছে sea green, sea green colour. Last যে কালারটা আছে ম্যাজেন্ডা কালার। 38 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ। প্রাইস পড়বে মাত্র 2400 টাকা। 2400 টাকা এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।